হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখনও গলাটা ঠিক হয়নি, তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমরা কোথায় গিয়েছিলাম। তো তোমরা তো জানোই মোটামুটি যে আমি কলকাতায় গিয়েছিলাম ডাক্তার দেখাতে এবং বড় মার দর্শন করতে। তারপর দুটো দিন আমাদের ছিল হাতে, একদিন ছিল ডাক্তারের দেখানো এবং তারপরের দিন পরের দিন আর তারপরের দিন রাতেই আমাদের ট্রেন ছিল উত্তরবঙ্গ। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি যে প্রথম সেট ডাক্তার দেখানোর পরের দিন আমরা কোথায় গিয়েছিলাম। তো প্রথমে চলে গেছিলাম, সেই দিনটা ছিল সানডে, কিন্তু প্রথমে চলে প্রথমেই তো চলে গেছিলাম যে বড় মার্কেট, বড় বাজার যেটাকে বলে, কিন্তু সেখানে কিন্তু এটা হাওড়া ব্রিজের ওখানেই হয়, হাওড়া ব্রিজের ঠিক নিচের দিকেই, ডাউনের দিকে। কিন্তু যেহেতু সানডে ছিল সো প্রত্যেকটা দোকানই বন্ধ ছিল, তো দু একটা খোলা ছিল, আর সেই কারণে আমরা কিন্তু আর সেই সেখানে আর যাইনি। আমরা কিন্তু একটু ভাবলাম যে চলো তাহলে তিনজনে মিলে একটু হাওড়া ব্রিজে যাওয়া যাক। তো ব্রিজটা ব্রিজটা কিছুটা ঘুরে কিছুটা ওখানকার দৃশ্য দেখে তারপর কিন্তু আমরা ব্যাক করেছিলাম। এবং তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বর, এবং দক্ষিণেশ্বর থেকে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো এই ভিডিওতেই। তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো আমি প্রিয়া আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 অভিনন্দন। তো আমরা মেট্রো করে চলে গেছিলাম। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমাকে প্লিজ সাপোর্ট করো। তো মেট্রো করে আমরা প্রথমে চলে যাই হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের আগেও আমি গিয়েছিলাম দুবার, এবার বরের সাথে প্রথমবার গেলাম। কিন্তু জানো এত লাইন ছিল যে কোনোভাবেই পুজো দেওয়া সম্ভব ছিল না। আর যেহেতু দিনটা ছিল সানডে, সেই কারণে মানে মানে মারাত্মক ভিড় ছিল। আমাদের পক্ষে যদি আমরা পুজো দিতে যাই তাহলে রাত হয়ে যাবে, সেই কারণে বাইরেটা দর্শন করে, গঙ্গা দর্শন করেই কিন্তু আমরা ফিরে আসি। তো সেখান থেকে আমরা আরেকটা জায়গায় যাই। তো তারপরে আমরা কিছুটা ঘুরে নিয়েছিলাম, কিছুটা খেলাম, ভেতরে যে মূর্তি সেখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু দক্ষিণেশ্বরের গঙ্গাঘাটে চলে যাই। এবং এখানে এত মানুষের ভিড় ছিল, দেখতে ভীষণ ভাল লাগছিল। তোমরা সবাই জানো এখানে সবাই স্নান করে, তারপরেই মায়ের দর্শন করে। তো এখানে অনেকেই স্নান করছিল, ভীষণ সুন্দর লাগছিল পরিবেশটা। আর দুপুর এই এগারোটা বারোটা নাগাদের পরিবেশ এটা। তা আমরা কয়েক কয়েকটা ছবি তুলি, মাকে বলেছিলাম ছবি তুলতে, মা ভিডিও বানিয়ে দিয়েছে। আর এখানে তো তোমরা সবাই যারা যারা গেছো তারা জানো যে এখানে অনেকগুলো, আমার মনে হয় এগারোটা শিব মন্দির আছে যেখানে সবাই জল ঢালে। তো ওটার পেছন দিকে আমরা কিছুটা গিয়েছিলাম, কয়েকটা ছবি ক্লিক করেছি এবং পুরো চত্বরটা ঘুরে দেখেছি। তো তারপর চলে আসি আমরা কিন্তু হচ্ছে এই যে টোটো করে আদ্যাপীঠে, মানে ওখান থেকে জাস্ট দশ দশ মিনিট না পাঁচ মিনিট লাগে টোটোতে। তো টোটোতে বর আমাকে যেন ওখানে কী যেন বলছিল, কোথায় যেন যাবে। তো যাই হোক, তারপর ওখান থেকে আমরা চলে আসি আদ্যাপীঠে। আদ্যাপীঠেও কিন্তু যেহেতু বারোটা বেজে গেছে তার জন্য কিন্তু বন্ধ ছিল, আমরা সেটাও দর্শন করতে পারিনি। তবে আদ্যাপীঠে কিন্তু একটা দারুণ জিনিস আমরা পেয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে এখানকার মহাপ্রসাদ। প্রত্যেকটা মন্দিরই বন্ধ ছিল, কারণ বারোটা বেজে গেলে ওখানকার নিয়ম আছে বন্ধ থাকে, সবাই ওয়েট করছিল। তো এখানে হলো বড় কথা, এখানে প্রসাদ মানে প্রসাদ পাওয়া যাচ্ছিলো। এটা হচ্ছে ফার্স্ট গেট। আর এইখানে দেখো এই যে যত লাইন দেখছো এগুলো কিন্তু প্রসাদের ভিড়। এই যে আমার বর কিন্তু প্রসাদ নিয়ে এসে পড়েছে। তো এইবার হচ্ছে এই প্রসাদটা হচ্ছে তোমাদের খেতে হলে বা পেতে হলে তোমাদের কিন্তু
এটা রান্নাঘর, রান্না হচ্ছে। এটা কিসের লাইন দিতে?
দেখতেই পেলে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম কতগুলো হাঁস ছিল। আর এটা হলো গোশালা। আর আমি যেটা বলছিলাম যে তোমাদের সাথে তোমরা যদি সেই প্রসাদ গ্রহণ করতে চাও সেজন্য তোমাদের কাউন্টার আছে ওখানে, আশি টাকার বিনিময়ে তোমরা এই মহাপ্রসাদ পাবে। তো আমরা আমরা যেহেতু দক্ষিণেশ্বরে কিছু খেয়েছিলাম সেই কারণে আমাদের পেট ভর্তি ছিল, সেই কারণে আমরা একটা একটাই আর কি প্যাকেট নেওয়া হয়েছিল। কিন্তু সেটা কিন্তু বসে খাওয়ানো হয়, কিন্তু কেউ যদি চায় যে বাড়ির জন্য নিয়ে যাবে কন্টেনারে তোমাকে কিন্তু দেবে, থালা বা প্লাস্টিকে কিন্তু দেবে না। ভেতর দিকে ভেতর থেকে গিয়ে তোমাকে কন্টেনারটা বাইরে থেকে কিনে আনতে হবে এবং ভেতরে গিয়ে তোমাকে সেই প্রসাদ তুমি নিতে পারবে। আর সেটা তোমরা সবাই মিলে বাড়িতে নিয়ে যেতে পারো বা বাইরে সব অন্য জায়গায় বসে খেতেও পারো। তো আমরা নিয়ে নিয়েছিলাম, আমরা সেটাই দুপুরবেলা খেয়েছিলাম। আর <clears throat> তোমাদের সাথে এটা তোমাদের সাথে আমি ছোট্ট একটা ব্লগে শেয়ার করবো। আর এখানে ছোট্ট একটা মন্দিরও ছিল। আর এটা হচ্ছে বাইরের গেট, বাইরের গেটের সামনে এই কন্টেনারগুলো পাওয়া যায় কিনতে। আমাদেরটা নিয়েছিল চল্লিশ টাকা। এটা ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো এখানকার প্রসাদ পেতে গেলে তোমাদের কী করতে হবে। তারপর মেট্রো করে আমরা চলে যাই আরেকটা জায়গায়, সেটার জন্য কিন্তু নেক্সট ব্লগ আসবে, সেটা কোথায় গিয়েছিলাম বিকেলবেলা। তো কয়েকটা ছবি ক্লিক করেছি, এইভাবেই দিনটা কাটালাম। দিনটা বলবো না, হাফ দিন কাটিয়েছি এভাবেই প্রায় দুটো আড়াইটা পর্যন্ত। তারপর কিন্তু আমরা অন্য জায়গায় চলে গেছিলাম, সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো নেক্সট ব্লগে। তো ছবির অবস্থা খুবই খারাপ, তার কারণ আরেকটা তোমাদের সাথে কথা বলি। মা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড, মানে আমি ভাবতেই পারিনি এই ফাল্গুন মাসে মানে এরকম গরম কলকাতায় থাকবে। তো যাই হোক, সেই জন্য চেহারার খুব খারাপ অবস্থা।